মামা ভাত খেয়ে যায়।
আচ্ছা,
ভাত খেয়ে নাও,
ভাত খেয়ে নাও।
ভাত
আবার তারপরে কথা বলে
ও কথা বলে না, তুমি কথা বলে না।
আবার কথা বলি নে, বাবার সাথে
বাবার সাথে কথা বলে।
ও বাবা রে, পরে বাবার সঙ্গে কথা
কথা বলি নে।
তো ওখানে বসো,
বলে না।
ওখানে বসো, ওখানে বসো।
আগে বসো, আবার বসো। হ্যাঁ, ওখানে বসো।
মেয়ে কি দশটা লাগে?
এ কি আমি এ কি বুদ্ধিমানের রাতে
একটা হলেই হয়ে যায়।
তুই ওখানে বসেন।
ধরা পড়ে গেছে।
হ্যাঁ, ওখানে বসেন।
ওখানে বসেন,
বাবার সঙ্গে পরে কথা বলবো, আগে খাবার তারপরে বাবার সঙ্গে কথা বলা।
বাবার সাথে কথা বলবা।
হ্যাঁ, আমার নাতনি।
এ মেয়ে তো না, এ কি?
আমার ছাড়ো, আরে ছাড়ো, কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন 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 শোন। হ্যাঁ, আজকে শুক্রবার, আমার ছেলে আজকে মসজিদে মিলাদ দেবে। তাও কি করেছে জানেন? আমার ছেলে আধা কেজি মিষ্টি জায়গায় দেড় কেজি মিষ্টি নিয়ে চলে আসছে।
আর ছাড়ো, তাড়াতাড়ি দিচ্ছে।
এর ওর আব্বু বলতেছে কি যে আমার, হ্যাঁ, আমার ছেলে রাগ, তাই যে মিলাদ দেবে, তাই জিলাপি নিয়ে চলে যাচ্ছে আমার ছেলে। দেখো আমরা কি নিয়ে আসছি, দেখেছো? আমরা বাজার করতে গেছিলাম, আমার নানু আর আমি বাজার করতে গেছিলাম। বাজার করে বাড়ি চলে আসছি আমরা। তা আমি কি কি নিয়ে আসছি তোমরা দেখবা। দেখো আমি কি কি নিয়ে আসছি। অ্যাক্সিডেন্ট, তুমি আমাকে আমাকে অ্যাক্সিডেন্ট করে দিও না। আমি গেড়ে গেছিলাম করে শাক তুলতি। এইটা ওর আব্বু তো ছেলেরা বলতেছে মিলাদ দেবো, আজকে শুক্রবার মিলাদ দেবো, তা তুমি আলাদা দুই কেজি জিলেপি কিনে নিয়ে আসো, আর তোমার ভাগ্নির জন্য আধা কেজি জিলেপি। তা আমার ছেলেটা কিছু বোঝে না, আমার ছেলেটা দেড় কেজি জিলেপি কিনে নিয়ে আসছে খাওয়ার জন্য। ওই আধা কেজি কথা বলেছে, ও ভেবেছে মানে এক কেজি আর আধা কেজি হলো, এরে বলে এলো মানে আধা কেজি বলে। তাহলে কি গোবরে কাজ করেছে। এখন আমার নাতি সারাদিন বসে বসে জিলেপি খাবে। নাও খাও খাও, নাও নানুকে একটু খাই দাও, নানুকে একটু খাই দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমি জিলাপি পছন্দ করি, খুব পছন্দ করি জিলাপি।
হ্যাঁ, কই তুই?
এই দেখো টমেটো শাক,
রোদ্দুরি বাড়ি চলে।
লাউ শাক, এটা হলো কুমড়ো শাক, আর ছোট বোমার জন্য নিয়ে আসছি পালং শাক। কাছে কাছে আবার অল্প করে পালং শাক এনে দিয়ে নেন।
তোমার সোয়েটারটা খুলে দি।
তুলতে পারলাম না। এই দেখ ট্যাংরা মাছে কি করেছে, ট্যাংরা মাছ মানে সম্পূর্ণ মনে হলো কি যে হাড়ের মধ্যে ঢুকে চলে গেছে, খ্যাচ খ্যাচ করে উঠেছে।
তো রাতে লাগাইলো ওটা।
বুন্ডি আমি টাইনি আর বেরোতে পারি নে। ওরে বাবারে, এই রাতারাতি মধ্যে আঙ্গুলটা আমার ফুলে কি অবস্থা হয়ে গেছে।
জ্বালা যন্ত্রণা করছে
জ্বালা মানে দেখ ট্যান ট্যান করে দেখ ট্যাপ ট্যাপ করতেছে।
বাবা হয়েছে, সে এক মাস পরে বের করেছিলাম, সে কাইটিয়েই যাচ্ছে কাইটিয়েই যাচ্ছে।
আমি
এবার সে ডাক্তারের কাছে যেতে পারছে তাও যাচ্ছে না। পরে এবার ওই দিন আমি কাছে তুমি যদি সহ্য করতে পারো তো বের করে দিতে পারি। এইবার দেখি পুরো পুরো একদম এ গুড়াচ্ছে।
অপুর চাচার ওখানে মনে হচ্ছিল কই যে আমার চাচা
ওই পানি খাবা কোনো রামতে পারি
বাজারে যাই সিট ফিট দেখলি মনে হয় কবে কেন বসলে আর
আর মুখ পুড়ে বেরোতে দেখো
সিয়াসিড থেকে গেলে
না আমি নিতে কেন গেলাম না। আরে সিয়াসিড খাচ্ছে তো কয়দিন
সিয়াসিডই প্রচুর কাজ করে।
কয়দিন খাচ্ছে
তো যারা ছবি টবি করে তারা আমরা এসব খায়।
তো ওরা ডায়েট করে,
কি ওরা প্রচুর পরিমাণে
হুম।
পেট টেট প্রচুর পরিমাণে কমে দেয়।
আমার আমি বললাম না আমি পাঁচ দিন আর দুই সর্বোচ্চ খালি সাত দিন।
আন্টিরাই মাইক দেবো, দাঁড়াও আন্টি কিরকম খালা হয়েছে দেখে নি আগে।
ও তো বকাবকি করে না, ও তো মানুষকে নিয়ে খেলার জন্য ব্যস্ত।
বকা দিচ্ছে আন্টি শুধু।
হুম হুম শোনো শোনো চলো ঘুরে আসি।
হ্যাঁ নাম্বার তাহলে দেখে আসি আন্টি কি করতেছে, চলো দেখে আসি।
না ওই জুস দেখে তোমার মেয়ের খারাপ লাগিছে, বকা দিইনি। বলে আমার ছোট্ট ভাই, ছোট্ট ভাই, ও বাবা, আর ছোট্ট ভাই কেমন করে দেখো, কেমন করে ছোট্ট ভাই। ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা।
আমার ছাড়ো, আরে ছাড়ো, কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন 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 শোন। হ্যাঁ, আজকে শুক্রবার, আমার ছেলে আজকে মসজিদে মিলাদ দেবে। তাও কি করেছে জানেন? আমার ছেলে আধা কেজি মিষ্টি জায়গায় দেড় কেজি মিষ্টি নিয়ে চলে আসছে।
আর ছাড়ো তাড়াতাড়ি নিচ্ছি আমি।
এর ওর আব্বু বলতেছে কি যে আমার, হ্যাঁ আমার ছেলে রাগ, তাই যে মিলাদ দেবে তাই জিলেপি নিয়ে চলে যাচ্ছে আমার ছেলে।
ছাড়ো।
শাক, টমেটোর শাক আর লাউ শাক আজকে আমার রান্না করে, আমার মেজো মেয়ে রান্না করবে। বলতেছে আম্মু আজকে আমি রান্না করবো, তা আমি রান্না করবো, আমার মেজো মেয়ে রান্না করবে। আমার মেজো মেয়ে শাক রান্না করতেছে, আগে দিচ্ছে পানি, আমার মেজো মেয়ে তেল দিয়ে দিচ্ছে,
মিষ্টি দাদা দেখি একটু
দেখাও লবণ।
লবণ।
আরে দুটো খেতে নালে জানো একটু বল খেয়ে দাও।
হলুদ।
আপু আপু ডাকতেছে। বলবো নে। এদিকে মামির হাতে কি?
পানিতে জাল উঠে গেছে, তাই শাক দিয়ে দেবে, ঢাকনা দিয়ে দেবে, একটু উঠে দেখবে।
দিয়ে দিচ্ছে মশলা, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, জিরে বাটা দিয়ে দিচ্ছে।
নাচি আমার হাম্পা নাচি, আমার হাম্পা নাচি, আমার নাচি নাচি, ও আমার নাচি নাচি।
তরকারি কমপ্লিট।
নাচি নাচি।
ছেলেরে বললাম কি মিলাদ দিতে হবে, বাজারে যে দুই কেজি মিষ্টি নিয়ে আয়, আর আলাদা করে আমাদের জন্য আধা কেজি নিয়ে আসিস। ছেলেটা করেছে কি মিলাদের জন্য দুই কেজি আর আমাদের জন্য দেড় কেজি কিনে নিয়ে এসেছে।
আধা কেজি জায়গায় এক কেজি বেশি নিয়ে আইছে।
দেড় কেজি মানে এক কেজি বেশি।
বেশি ওই এক কেজি বেশি নিয়ে আইছে না, তুমি বলছো আধা কেজি, আর সেটা নিয়ে আইছে হলো এক কেজি বেশি। এখন আধা কেজি ওইটা বুঝে পারিনি, বুঝতে পারিস? ও মনে করছে কি যে আধা কেজি, তোমার তন্নি কত বড় হয়ে সেই আধা কেজি বসতো না। আম্মু আধা কেজি কত?
খাও।
না
মামা ভাত খেয়ে যায়।
আচ্ছা বাদ দেবো।
ভাত খেয়ে নাও,
খেয়ে যান।
ভাত খেয়ে না,
ভাত
আবার তারপরে কথা বলে না।
ও কথা বলে না, তুমি কথা বলে না।
আবার কথা বলে নে, বাবার সাথে
বাবার সাথে কথা বলে।
ও বাবারে, পরে বাবার সঙ্গে কথা বলে না।
কথা বলে নে। ও ওখানে বসো, ওখানে বসো।
আগে বসো, আবার বসো। হ্যাঁ ওখানে বসো।
মেয়ে কি দশটা লাগে?
এ কি আমি এ কি বুদ্ধিমানের রাতে ধরা পড়ে গেছি।
একটা হলেই হয়ে যায়।
হ্যাঁ ওখানে বসেন, বাবার সঙ্গে পরে কথা বলবো, আগে খাবার তারপরে বাবার সঙ্গে কথা বলা।
ওখানে বসেন, বাবার সাথে কথা বলবা।
হ্যাঁ আমার নাতনি বলে দয়া করলা, নাতনি তো না, এখন দয়া করলা আমার।
এ মেয়ে তো না, এ কি আমার বুবু, এ আমার বুবু।
আমার মেয়ে রাধুনি,
মাম্মাম কাছে মাম্মাম
মেয়েটা রান্না করেছে কুমড়ো শাক।
আর এই রান্না করছে লাউ দিয়ে মাছ দিয়ে।
মাম্মাম কাছে।
তুমি কি এই প্লেটে ভাত খাবা?
আসলে
এখন আবার রান্না করতেছে মুরগির মাংস রান্না করতেছে, মুরগির মাংস রান্না করতেছে।
না, এটা মাম্মিটা পেলে।
আসো বল কোলে বসো।
তাই কয় ভাগ হচ্ছে আমাদের আজকে রান্না?
ওই ওই মেয়ে আমার নাতনি বলতেছে আম্মু ই খাবো, মাম্মাম গোশ খাবো।
বিসমিল্লাহ। ও আমি আগে একদিন বললাম না যে কুমড়ো শাক খেয়ে মনে হচ্ছে যে আমি কি মাছ ভাতে ভর্তা দেয় ওই যে কচুর পাতা দিয়ে, ঠিক সেইরকম ভালো লাগিছে।
হম
সেই কারণে আজকেও সেই সেই একই কায়দা।
ওয়া মজা হয়েছে তো। কে রান্না করছে?
হেভি মজা,
হেভি মজা, হেভি মজা, হেভি
হেভি মজা ভাইয়া।
এই গ্লাসে একটু পানি দাও না।
মজা। ভাইয়ার গালে দিবা?
ওই যে মজা।
কুমড়ো শাকগুলো যদি ভালো ই দিয়ে রান্না করা হয়
পানি খাবো,
পানি খাবা?
ফাইন লাগে।
মাশাল্লাহ কুমড়ো তো গাছে হইছে।
পানি দে।
এবার একটু গ্লাসে পানি ঢেলে দিন।
এটা রান্না করেছে আজকে কুমড়ো শাক, খাতে খুব মজা হয়েছে।
তুমি নিচে বসো তো।
আপনারা আমাদের ভিডিও যারা দেখতেছেন নিয়মিত দেখবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্ট শেয়ার করবেন,
না, মামা মাম্মাম মামাম দেখো,
একটু সাবস্ক্রাইব করে
জি
মামাম
দিবেন
বলো।
মামাম দেখো, আমার পাও কেটে গেছে।
জি জি জি।
আর আমাদের পাশে থাকবেন।
পাও কেটে গেছে।